রৌদ্রোজ্জ্বল দিনে আমরা হয়তো সানগ্লাস ব্যবহার করি, কিন্তু জাপানে অনেকে ছাতা হাতে বের হন। প্রথম দেখায় মনে হতে পারে রোদ থেকে বাঁচতে, কিন্তু সত্যিটা এর চেয়েও গভীর। এটা তাদের হাজার বছরের সংস্কৃতি ও বিশ্বাসের অংশ। জাপানে প্রথাগত কাগজের ছাতা Wagasa শুধু রোদ বা বৃষ্টির জন্য নয়, বরং আত্মা ও দেবতার আশ্রয়স্থল হিসেবে দেখা হয়। প্রাচীনকালে একে বলা হতো ইউরিশিরো, যে বস্তু দেবতা বা আত্মাকে আকর্ষণ করে। নবম থেকে একাদশ শতকে জাপানে প্রথম ছাতা আসে। তখন এর ব্যবহার ছিল আধ্যাত্মিক ও রাজনৈতিক ক্ষমতার প্রতীক হিসেবে। দীর্ঘ হাতলওয়ালা সাশিকাকে গাসা কেবল ধর্মীয় নেতা ও রাজনৈতিক ব্যক্তিত্বের জন্য নির্দিষ্ট ছিল। বিশ্বাস করা হয় ছাতার গোলাকার আকার আত্মার মতো, আর হাতল যেন একটি স্তম্ভ যেখানে আত্মা নেমে আসে। আজও জাপানের বিভিন্ন উৎসবে এই আধ্যাত্মিক অর্থ বজায় আছে। Kyoto Yasurai মাতসুরিতে ফুলে সাজানো ছাতা ব্যবহৃত হয় রোগ ব্যাধি দূর করার প্রতীক হিসেবে। ফুকুকার Hakata Dontaku উৎসবে বিশাল কাসাবোকো ছাতার নিচ দিয়ে হাঁটলে আসে সুস্বাস্থ্য ও সুখবর। ওকিনোশিমা দ্বীপের ওবন উৎসবে দৃষ্টিনন্দন ছাতার কাঠামো তৈরি হয় মৃত আত্মাদের নিরাপদে আত্মার জগতে ফেরানোর প্রতীক হিসেবে। এমনকি লোককথায় আছে কাসা ইউকাই নামের ছাতা আত্মা, যা জাপানের এনিমিস্ট বিশ্বাসের প্রতিফলন। তাদের মতে কোনো বস্তু যদি দীর্ঘদিন ভালোবাসা পায়, তাতেও আত্মা জন্ম নিতে পারে, এমনকি একটি ছাতাতেও। তাই জাপানের রাস্তায় রৌদ্রোজ্জ্বল দিনেও ছাতা হাতে মানুষ দেখলে ভেবো না তারা শুধু রোদ এড়াচ্ছে, ওটা তাদের বিশ্বাস, সংস্কৃতি আর ইতিহাসের এক জীবন্ত প্রতীক।